আমার দেশের প্রধান উপদেষ্টা যিনি আছেন, আপনাকে বলবো, আপনি খালি এই ঘোষণা দেন, আমি ফিলিস্তিনি মুসলমানদের জন্য বাংলার মুসলমানকে কোরবানি দিতে চাই। দেখেন কি হয়। আল্লাহর কসম, ফিলিস্তিনি স্বাধীন হবে, ফিলিস্তিন স্বাধীন হবে, ফিলিস্তিন স্বাধীন হবে। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা রাতে 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। প্রথম রাকাতে সূরা ইয়াসিনের 29 আয়াত, দ্বিতীয় রাকাতে সূরা আলা, এইটা পড়ে 8 রাকাত পড়ে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুন সামাদুন আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি 21 দিন দোয়া করেন, আমি করতেছি, আমি করতেছি, আপনারা দোয়া করেন। আল্লাহর কসম, এই জমিনের উপরে ইসরায়েল থাকবে না। আল্লাহর কসম, এই জমিনের ইসরায়েল থাকবে না।